দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন আসছে দেখবেন সিএর কথা খুব হবে ভোট মিটে যাবে আবার ঠান্ডা করে চলে যাবে দু সালে সিএ করবে ভোট লুট হয়েছে দু করবে ভোট লুট হয়েছে 2024 এ আবার সিএ করবে ভোট লুট হয়েছে লুট হবার প্রস্তুতি নিচ্ছে দিনের শেষে কি হচ্ছে যে জাহাজ মন্ত্রী হয়ে যাচ্ছে তো কেউ বড় মিনিস্টার হয়ে যাচ্ছে কেউ এমএলএ হয়ে যাচ্ছে তো কেউ এমপি হয়ে যাচ্ছে শুধু সিএ এর কাউকে ভয় দেখিয়ে ভোট নিয়ে কেউ এমপি হচ্ছে আর সিএ পক্ষে কথা বলেও কেউ বিধায়ক হয়ে যাচ্ছে কিন্তু çöটে ওয়াশা মানুষে ক্রমশ তলনিতে চলে যাচ্ছে আমি একটা কথাই জোর গলায় এখানে বলে যাচ্ছি জোর গলাই বলে যাচ্ছি এটা হচ্ছে একটা ভোট ধরা কল আপনার ইঁদুর ধরা কল তো অনেকের বাড়িতে আছে না অনেকের ইঁদুর ধরা কল দেখেছেন তো মধ্যে খাবার টাবার কিছু দিয়ে রাখে ইঁদুর ঢুকে যায় খাবারটা খাওয়ার লোভে আটকা পড়া যায় একদম সিএটা হচ্ছে একটা ভোট ধরা কল তৃণমূল তারও মতো ব্যবহার করছে বিজেপি বিজেপির মতো ব্যবহার করছে মধ্যিখান থেকে মানুষ বঞ্চিত হচ্ছে অধিকার থেকে ওই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন আসছে দেখবেন সিএ এর কথা খুব হবে ভোট মিটে যাবে আবার ঠান্ডা করে চলে যাবে দু হাজার দু হাজার উনিশ শেষ হলো সব ভুলে গেল দু হাজার একুশে ভোটের সময়ে যোগীজি থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে বিজেপির বড় বড় দিল্লির নেতারা এসে বাংলায় কি বললো সি এ করবো সি এ করবো আর মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি তার দলে সাংঘপাঙ্গরা সিএ আটকাবো করু আটকাবো আটকাবো ওরা বলছে করব এরা বলছে আটকাবো ভোটটা সুন্দরভাবে দুটো ভাগে ভাগ করে নিল ভোট মিটে গেল 21 2023 কোনো খবর নাই কি দেখলাম নভেম্বরের 29 তারিখে সম্ভবত 2023 এর অমিত শাহ জি কলকাতায় আসে কি বলল সিএ করব মানে আমি বুঝতে বললাম ভোট আসছে একটা সময় ছিল রাস্তা সারাই হলে রাস্তায় মেরামত হলে আমরা বলতাম কি এবার ভোট ভোট আসছে পিজের গন্ধ নাকে আসলে এবার ভোট আসছে এখন আর পিজের গন্ধ নয় এখন সিএ এর কথা কানে আসলেই মনে পড়ে যাচ্ছে তাহলে এবার ভোট আসতে চলেছে আর তো ইস্যু নয় আর তো ইস্যু কি আছে আজকে বলছে মতুয়া ভাইদেরকে নাগরিকত্ব দেবে আমি জাস্ট একটা কথা এখানে রাখতে চাই মতুয়া ভাইদের উদ্দেশ্যে মতুয়া ভাইরা কি আমাদের নাগরিক নয় দেশের তারা কি নাগরিক নয় আবার কি নাগরিকত্ব দেবে তারা আমাদের তারা আমরা যে সরকারি স্বাস্থ্য কেন্দ্রে যাচ্ছি তারাও যাচ্ছে আমরা সরকারি চাকরি করছি তারাও করছে আমরা সরকারি বাসে চড়ছি তারাও করছে আমরা রেশন নিচ্ছি তারাও নিচ্ছে আমরা যা নিচ্ছি তারাও পাচ্ছে তারা কি নাগরিক নয় আবার নাগরিকত্ব দিও বোকা বানানো হচ্ছে মতুয়া ভাইদের উদ্দেশ্যে বলবো একটু চোখ কান খুলে রাখো শুধু ভোটের জন্য নাগরিক নাগরিকত্বর জিগির তুলছে ভোট ইমিটে যাচ্ছে আবার বোকা বানাচ্ছে সুমাই এসেছে কি মতুয়া কি আদিবাসী কি দলিত কি মুসলিম কি নাগরিক প্রত্যেক নাগরিককে বলবো আসুন অধিকারের নিরীখে ভোট হোক অধিকার কোথায় আছে আর সংবিধানে লিপিবদ্ধ আছে সংবিধানটাকে পড়ুন সংবিধানে সেখানে আপনার স্বাস্থ্যের কথা বলা আছে সেখানে অন্যের কথা বলা আছে বাসস্থানের কথা বলা আছে শিক্ষার অধিকারের কথা বলা আছে আমি অনুরোধ করব আপনাদেরকে সংবিধানটা পড়ুন আপনারা তাহলে বুঝতে পারবেন অধিকার কিভাবে আছে আর অন্যথায় কাগে কান নিয়ে চলে গেছে কাগের দিকে তাকাচ্ছেন কাগে কানে কানি আছে কিন্তু কাগের দিকে তাকাচ্ছেন এইভাবে পঁচাত্তর বছর বোকা বানিয়েছে সময় এসেছে সংবিধান সম্পর্কে সচেতন হন সংবিধানকে অধ্যয়ন করুন অধিকার সম্পর্কে আপনি জানতে পারবেন এখানে যারা দলিত ভাইরা আছেন যারা আদিবাসী ভাইরা আছেন প্রিভেনশন অফ নাইনটিন এইটটি নাইন এস টি এস সি অ্যাট্রোসিটিস অ্যাক্ট একটা আইনের আইন আছে সেই আইন সম্পর্কে আমরা কতটুকু জানি আমাদেরকে জানানোই হয় না আমি অনুরোধ করব এগুলো একটু জানার চেষ্টা করুন হাতে সবার অ্যান্ড্রয়েড সেট আছে গুগলে গিয়ে সার্চ মারলে পেয়ে যাবেন পিডিএফ পেয়ে যাবে সেই আইনের মধ্যে প্রচুর কিছু ফ্যাসিলিটি ফ্যাসিলিটি আছে আমার দলিত আমার আদিবাসী ভাইদের জন্য সেগুলোকে একটু জানতে হবে আমি একটা জাস্ট উদাহরণ দেব এখানে যখন আমার কোনো সময় যদি আমার দলিত আমার আদিবাসী ভাইয়ের উকিলের প্রয়োজন হয় আইনি সহায়তার প্রয়োজন হয় সরকারকে বিনামূল্যে ওই অ্যাট্রোসিটিস অ্যাক্টের মাধ্যমে বিনামূল্যে সরকারকে উকিল দিতে হবে আমার ওই দলিত আদিবাসী ভাইকে কটা আমার দলিত আদিবাসী ভাই এটা জানে জানানো হয় না এটা জানতে হবে অধিকার যদি আপনি আপনার অধিকার না জানতে পারেন ওই আপনার হাতে হাজার টাকা আপনার হাতে পাঁচশো টাকা ধরিয়ে দিয়ে বলবে অনেক কিছু হয়ে যাচ্ছে অধিকার যদি আপনি জেনে যান ও পাঁচশো হাজার নয় আপনার অধিকার আছে আপনার বাসস্থানের অধিকার মাথার উপরে আপনার চাল দিতে হবে ছাদ দিতে হবে অধিকারটা আপনি যদি জানতে পারেন তাহলে আপনার কারো বলতে সাহস পাবে না যে আমাদের মিছিলে গেলে আমাদের মিটিং এ গেলেই তুই বাড়ি পাবি না হলে বাড়ি পাবি না এটা বলা সাহস পাবে না আমরা জানি না মৌলিক অধিকারের মধ্যে পড়ছে বাসস্থানের অধিকার আজকের পর থেকে যদি কেউ আপনাদের বলে যে আমাদের মিটিং মিছিলে না আসলে তোর আবাস যোজনায় বাড়ি দেব না আপনারা তাদেরকে উল্টে বলুন বারো বছর তোমরা ক্ষমতায় আছো আমার মাথার উপরে এখনো কেন কাঁচা চাল পাকা বাড়ি হলো না এর জবাবটা দাও তুমি আগে আপনার মৌলিক অধিকারের মধ্যে পড়ছে আপনি বলুন যখন তুমি শাসন কার্য পরিচালনা দায়িত্ববান গ্রহণ করেছিলে সংবিধানের শপথ গ্রহণ করেছিলে যে মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার কথা বলেছিলে তাহলে মানুষের অধিকার বুঝিয়ে দেওয়ার কথা বললেও বারো বছর আমার মাথার ওপরে এখনো কেন পাকা চাল হল না এটা তুমি আমাকে বুঝিয়ে দাও এ আওয়াজটা তুলতে হবে আপনাদের বলি বাড়ির জন্য কোনো দলের ঝান্ডা ধরার প্রয়োজন নাই আপনারা নিশ্চিতভাবে অ্যাপ্লিকেশন করেছেন তো নতুন লিস্ট আসবে বাড়ির সে অপেক্ষায় থাকুন। লিস্ট হাউস হলে তুই দেখতে পান যে আপনার থেকেও গরিব বাড়ি পেয়েছে সেখানে তো কোন বিতর্কের জায়গাই নাই সেখানে আর যদি দেখেন পাকা বাড়ি মাছ ধরার টলার আছে বাড়িতে প্রচুর জমি জায়গা আছে বাড়িতে চার চাকা আছে বাইক আছে ফ্রিজ আছে এই ধরনের আরো কয়েকটা ক্রাইটেরিয়া আছে এই ধরনের কারো আছে তারা যদি লিস্টে তাদের নাম আছে কি করবেন আপনারা ঝগড়া করবেন নাকি তৃণমূলের কোন নেতাকে গিয়ে তেল দেবেন নাকি কোন জায়গায় যাওয়ার দরকার নেই লিস্টের ছবিটা তুলে নেবেন আর আপনার পরিবর্তে যে বড় লোকের বাড়ি এসেছে যে বাঁকা বাড়িতে বাড়ি এসেছে তার বাড়ির ছবিটা তুলে নেবেন তুলে নিয়ে এখানে যারা আমাদের নেতৃত্বরা আছে আফতাব যারা আছে এদের কাছে দিয়ে দেবেন দিয়ে বলবেন ছোট ভাইজানের কাছে পাঠিয়ে দিতে আমাদের কাছে পাঠিয়ে দিতে বলবেন আর যার বাড়ি বড় লোক যার নাম এসছে লিস্টে তাকে একটু জানিয়ে দেবেন বাবু তুমি প্রস্তুত থাকো কলকাতা হাইকোর্টে আইএসএফ এর পক্ষ থেকে তোমার বিরুদ্ধে কেস করা হবে লড়ার জন্য লুকি রেডি করো ছেড়ে দেবো নাকি আমরা কোনো ছাড়ের জায়গা নাই গরিব মানুষ সে তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কাটমানি দিতে পারেনি বলে তার বাড়ির নামটা কেটে দিয়ে যার পাকা বাড়ি তাকে দিচ্ছ সে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কাটমানি দিতে পারছে বলে এটা হতে দেওয়া যাবে না আমরা আপনাদের জন্য অ্যাডভোকেট লাগাবো কলকাতা হাইকোর্টে যে অফিসারের সিগনেচারে বড় লোকটা বাড়ি পাইয়েছে তার নাম কেউ এমন তাকে তেমন পার্টি করব সাথে সাথে যার বাড়ি আসছে তাকেও কলকাতা হাইকোর্টে ডেকে নিয়ে যাব তাকে শুনিয়ে দেবেন কলকাতা হাইকোর্টে মোটামুটি ডেকে নিয়ে গেলে কম করে একটা উকিল লাগাতে গেলে 30000 টাকা খরচ আছে বুঝতে পেরেছেন তো তাকে একটু শুনিয়ে দেবেন ছাড়ার কোনো জায়গা নেই আমি আপনাদের বলি বাড়ি পাওয়ার জন্য কোনো দলের ঝান্ডা ধরে ঘোরার দরকার নেই এই যে আমরা বললাম কারো বাড়ি না আসলে তার পরিবর্তে বড় লোকের বাড়ি এলে তার হয়ে আইনি লড়াই করব এ বললিছি বলে কি আপনারা আমাদের মিটিং এ আসতে হবে নাকি তাই নাকি আমাদের ছেলেরা যদি বলে ভাইজান তোদের হয়ে লড়াই করবে চ মিটিং এ তাহলে যাবেন না যাবেন না আপনারা আমি বলছি আপনাদেরকে কোন স্বার্থর জন্য রাজনীতির ময়দানে আমরা আসিনি ভালো লাগলে আসবেন মিটিং আসবেন ভিড় করবেন ভোট দেবেন সময় ভালো লাগলে ইচ্ছা হলে দেবেন কিন্তু আপনার হয়ে আমি আইনি লড়াই করব বলেছি বলে এই যদি ডেকে নিয়ে আসে আমাদের দায়িত্বশীলেরা আসবেন না কোনো শর্তের বিনিময়ে রাজনীতির ময়দানে আমরা আসতে চাই না আমরা ভোটারদেরকে রাজা দেখতে চাই ভোটারদেরকে প্রজা দেখতে চাই না আমি আপনাদের উদ্দেশ্যে বলি একটু সচেতন যদি আপনারা হন দুয়ারে সরকার প্রকল্প হয়েছে তো দুয়ারে এমপি দুয়ারে এম এল এ প্রকল্প করতে বাধ্য হবে আপনার একটু সচেতন হন আর এর ব্যবস্থা আয়সপ করে দেবে ভোটের সময় আপনার রাজা থাকেন মামা খালা জাটা মাসি পিসি ফুপু চাচি চাচা চাচি খালা নানা যা বলে ডাকতে বলবেন তাই বলে ডেকে নাই ভোটটা নিয়ে জন্য আর ভোট মিটে গেলে সেই দাদুই যদি একটা সিগনেচারের জন্য যায় হাজার টাকা পাঁচশো টাকা না দিলে নাকি সিগনেচার আজকাল আবার হচ্ছে না তাই তো নাকি কিন্তু ভোটের সময় আপনারা কি রাজার মতো থাকেন না বাথরুমে ঢুকেছেন ভোট চাইতে এসছেন দাঁড়িয়ে থাকবে বাথরুম থেকে বার হলে বলে দাদু ভোটটা দেবে ভুল বলছি নাকি এরকম ঘটনা ঘটেছে তো চান করতে ঢুকেছে বলে বলছে বাবা চান করতে গেছে বলছে ঠিক আছে তোর বাবা চান করে বেরো কথা বলে তারপরে যাবো ভোটটার জন্য ভোটের সময় আপনারা রাজা থাকেন আর ভোট মিটে গেলে আপনাদের সাথে প্রজা সুলভ আচরণ ওরা আর আপনারা যদি সজাগ সতর্ক থাকেন পাঁচ বছরই আপনারা রাজা থাকতে পারবেন এমপি আপনার দারে যেমন ভোটের সময় এসে ভোট চাই পাঁচ বছর পরিষেবা দেওয়ার জন্য আপনার দারে হাজির হয়ে যাবে আপনারা যদি সজাগ থাকেন আর আমরা চাই আপনারা সজাগ হন ভোটটা একবার ক্ষমতাশীল যারা আছে তাদের বিপক্ষে দেন ও দেখবেন আপনি ঘুরে যাবে